কি হয়েছে?
আর তুমি যাও, আমি উঠবো না, যাও তো।
কেন?
না, এত জোরে কেউ চালায়? আমি উঠবো না, তুমি যাও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তিন দিন পর ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি বৃষ্টির জন্যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে ডেলি ব্লগ দিতে পারিনি আর কি। কি আর করা যাবে। আজকে কিন্তু এখন বাজে তিনটে চোদ্দো, আর সাথে পিলিয়ান আছে, কিউট গার্ল। যাই হোক, ভিডিও শুরুতেই বলে রাখি, আগের ভিডিওতে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো। আমি বলেছিলাম যে আমার ভিডিও কোন কোন জায়গা থেকে মানুষ দেখছে, তো সেই ভিডিওতে কিন্তু অল্প কমেন্ট এসছে, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে যে তোমরা এত দূর দূর থেকে আমার ভিডিও দেখো। কেউ হালি শহর থেকে দেখে, কেউ কলকাতা থেকে দেখে, আরও অনেকে কমেন্ট করেছে, তো খুব ভালো লেগেছে। তোমরা আমার ভালোবাসা নিও। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, এখনই জানাও কমেন্ট করে। কী বলতো বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করলে কী হয়, কমেন্ট করলে কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়ে, আর এঙ্গেজমেন্ট বাড়লে সেই ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে। আর অবশ্যই একটু হাইপ করে দিও। দেখো, তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমরা কিছুই না, তোমরা সাপোর্ট করলে কিন্তু তবেই আমরা এগোতে পারবো আরও অনেক দূর। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের কিন্তু অনেক মোটিভেট করে। তো এটুকু তো আশা করাই যায় বলো বন্ধুরা তোমাদের থেকে। ভাই সাব, ওরে বাবা রে, দেখো ইল্লিগালভাবে নিয়ে যাচ্ছে। কোনো মানুষ যদি না দেখে গাড়ি চালায়, দুম করে একটা মানে মরেই যাবে যদি ওটা লাগে এসে। সার্ভিস, ও আচ্ছা আচ্ছা। তো ফাইনালি বন্ধুরা, এখন কিন্তু আমার এক হাজার কিলোমিটার কমপ্লিট হলো, মানে এই এখনই হলো, মেসেজ দিয়েছে তোমরা দেখলে ডিসপ্লেতে। তো প্রায় দু মাস পর এক হাজার কিলোমিটার, দু মাস না সরি দেড় মাস পর এক হাজার কিলোমিটার কমপ্লিট হলো আমার। duke three ninety কিন্তু তেল খাওয়ার রাজা, খুবই বাজে মাইলেজ। আমার এখন মনে হচ্ছে একটা পঞ্চাশ সিসির গাড়ি কিনলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, ভিউটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। এটা কিন্তু একটা অন্য একটা মোডে শ্যুট হচ্ছে, যেটা এতদিন শ্যুট করতাম সেটাতে কিন্তু না, এটা কিন্তু four K sixty F P S hyper ভিউতে শ্যুট হচ্ছে, এতদিন সুপার ভিউতে শ্যুট হতো। যাই হোক, এখন কিন্তু আমাদের ফিউল ভরানো ডান, বাট একটা প্রবলেম যেটা হচ্ছে ফিউল মিটারটা, মিটারে দেখতে পাচ্ছ এখনও কিন্তু ব্লিঙ্ক করছে, এটা কেন বুঝতে পারছি না। তো ফাইনালি গাইস launch control.
দেখো launch control তো আমি করতে পারিনি, মানে launch control অ্যাক্টিভ ছিল, বাট launch control আমি এখনও প্রপারভাবে শিখিনি যে কীভাবে করতে হয়। তাও একটা ডেমো দেখালাম তোমাদেরকে, বুঝতেই পারছো কেমন পাওয়ার বাইকে। বাট এই যে তেলের কাঁটাটা এখন দেখাচ্ছে দাঁড়িয়েছে। কিউট গার্লের কি হয়েছে বুঝতে পারছি না। এ কি হয়েছে
আর তুমি যাও, আমি উঠবো না, যাও তো।
কেন?
না, এত জোরে কেউ চালায়? আমি উঠবো না, তুমি যাও।
আরে চলো চলো, launch control অ্যাক্টিভ হয়েছে সেটাই আমি দেখছিলাম।
না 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 না, তুমি যাও, যাও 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 যাও। না, আমার ভয় লাগছে, আমি যাবো না, যাও।
এটা কোনো কথা? ওঠো ওঠো ওঠো, ললিপপ কিনে দেবো, ওঠো। তো বন্ধুরা আমরা কিন্তু থ্রি কে সাবস্ক্রাইবের খুব কাছাকাছি চলে এসেছি, তো তোমরা তাড়াতাড়ি থ্রি কে করে দাও। কি করছো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি থ্রি কে করে দাও, কি বলবো। আমি অনেক দিন ধরেই ইউটিউব লাইনে রয়েছি, প্রায় সাত আট বছর ধরে, বাট সাকসেস সেইভাবে পাইনি। তো আমি চাই যে মোটো ভ্লগিংয়ের থেকেই কিছু একটা করব। দেখো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের মতো ইউটিউবাররা কিন্তু অসম্পূর্ণ। বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা যত সাপোর্ট দেখাবে তত নতুন নতুন জিনিস আমরা আনতে থাকবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই thank you, thank you ভাই।
Big fan না, big fan.
তো ভাইদের রিয়াকশান দেখলে, তো রাস্তা দিয়ে ছোটো ছোটো ভাইরা যখন এরকম শাউট আউট দেয় খুব ভালো লাগে, সত্যি কথা বলতে দিলসে দিলসে ভালো লাগে, মানে কি বলবো একটা আলাদাই কিন্তু লাগে, মানে কি বলবো সে বলে বোঝাতে পারবো না এসব জিনিস। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমার এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকো তো অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।